শেখ হাসিনাকে কি প্রশ্ন করতে পেরেছিলেন আদালত প্রাঙ্গণে বাংলাদেশের মতো এক বাংলাদেশের সম্পদ ওই সাংবাদিক মাহমুদুর রহমানকে কেন রক্তাক্ত করা হলো? তখন সুশীলরা কোথায় ছিল? এখন বলে এটা কোন একটা কথা হলো? একজন শিক্ষককে এভাবে ছাত্ররা টেনে এসে বের করে, আহা কি অসভ্য ছাত্র। আমিও একমত আপনার সাথে, কথা শুনতে বেশ ভালো, কিন্তু এই কথাগুলোর ভিতরে মতলব খারাপ আছে, মতলব খারাপ আছে। মতলবটা কিরকম খারাপ জানেন? মতলব খারাপ হচ্ছে, শয়তান মাঝে মাঝে দেখি জোহরের নামাজের সময় তাহাজ্জুদের কথা মনে করে দেয়, আর আপনি মনে মনে ফিল করতে থাকেন আমি কিন্তু ভালো আল্লাহর ওলি হয়ে গেছি।
খারাপ হচ্ছে, শয়তান সময় কথা মনে করে, থাকেন আমি কিন্তু আল্লাহর ওলি হয়ে গেছি।
আল্লাহর ওলি হয়েছেন না জোহরের নামাজ বাদ হয়েছে?
জোহরের নামাজ বাদ হইছে, হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর ওলি হয়েছেন নাকি জোহরের নামাজ বাদ হয়েছে?
জোহরের নামাজ বাদ হইছে।
এই জন্য সুন্দর কথার ফাঁকে কিছু বাদলামি থাকে।
বাদলামি থাকে।
এখন যারা সুশীল হয়ে বলছেন 60,000 নিবন্ধন জালিয়াতি করে যেই শিক্ষকরা ঢুকেছে, ওরা কি শিক্ষক নাকি চোর?
হয়ে বলছে শিক্ষক নাকি চোর?
আর আসতে কর, শিক্ষক না চোর? চোরকে ফিরাবে না, সম্মান করবে না?
সম্মান করবে না, সম্মান করবে না।
আপনার আমার সন্তানগুলো যোগ্যতার ভিত্তিতে শিক্ষক হতে পারেনি, অযোগ্য পরীক্ষায় 10 নম্বর হয়েছে, 12 নম্বর হয়েছে। বিশ্ববিদ্যালয়ে আমরা নিজেরা দেখেছি বহু শিক্ষক, আমার কথাগুলো আবার আমার শিক্ষকদের কানে যেতে পারে মিডিয়ার কারণে, বহু শিক্ষক দেখেছি ক্লাস দেওয়ার অযোগ্য, অথর্ব, এদেরকে দলীয় কারণে নিয়োগ করা হয়েছে।
আমরা নিজেরা কথাগুলো আবার আমার শিক্ষকদের কাছে
আপনি সুশীল, তখন শেখ হাসিনার ক্ষমতা থাকাকালীন আপনি কি বলতে পেরেছিলেন?
বলতে পেরেছিলেন?
বলেন নাই তো। আপনি এখন এত সাহসী হয়ে গেলেন যে, এখন এত দুর্বার সাহস আপনার মনের ভিতরে, তার মানে কি এই সুশীলের পেছনে আপনার ভেতরে ওই জালেমের প্রেতাত্মা ঘুরপাক খাচ্ছে।
সাহসী হয়ে গেলেন যে আপনার মনের ভিতরে, তার মানে
কথা বললে সবসময় বলতে হবে, আমরা আগেও বলছি এখনো বলি, হায়াত মওতের মালিক আল্লাহ, যা হবার তাই হবে।
কথা বললে সবসময় বলতে হায়াত মৌতের যা হবার ভাষা কি কখনো চেঞ্জ হয়েছে?
আলোচনার ভাষা কি কখনো চেঞ্জ হয়েছে না? তারা এখন কতদিন আসছে হিন্দুদের বেশে, দেখছেন না আপনারা?
কতদিন আসছে হিন্দু দেখছেন না আপনারা?
কতদিন আসছে আনসারদের বেশে, কতদিন আসছে বিচারকের বেশে, এখন আসছে সুশীলের বেশি।
আনসারদের বেশি, বিচারকের বেশি, এখন আসছে সুশীলের বেশি।
এভাবে আদালত প্রাঙ্গণে মানুষকে প্রহার করা, এটা কি মানা যায়?
এভাবে আদালত প্রাঙ্গণে প্রহার করা যায়
এটা কি সভ্য দেশের কথা? কথা শুনলে কত ভালো কথা মনে হয়, ঠিক কিনা বলেন?
ভালো কথা
আদালত প্রাঙ্গণে মানুষের গায়ে হাত তোলা কত বড় জঘন্যতম অপরাধ।
অপরাধ।
সাংবাদিক ভালো মানুষ, সুশীল, পত্রিকায় লেখে।
পত্রিকায় লেখে এই
এই সুশীল তখন কোথায় ছিল যখন গত জালেম শাসকের আমলে সাংবাদিক মাহমুদুর রহমানকে আদালত প্রাঙ্গণে রক্তাক্ত করা হয়েছিল?
শাসকের আমলে
ওই সাংবাদিক সুশীলরা তখন ওই জালেম শাসকের আমলে তাদের ফেসবুকে কি তখন ওই ছবিটা পোস্ট করতে পেরেছিলেন?
ওই শাসকের আমলে
একটা সূরা একটা শানে নুজুল, মানে একটা প্রেক্ষাপটে একটা সূরা নাযিল হয়েছে।
একটা একটা প্রেক্ষাপটে একটা সূরা
কিন্তু এই সূরা অনেক বড়, এটা এমন নয় যে এক প্রেক্ষাপটে পুরো সূরা নাযিল হয়েছে, বিষয়টা এরকম নয়।
অনেক, এটা এমন নয় বিষয়টা এরকম।
এই সূরাটি বিভিন্ন সময় বিভিন্ন ভাগে ভাগে নাজিল হয়েছে।
এই সূরাটি বিভিন্ন সময় ভাগে ভাগে নাজিল।
এই সূরার মধ্যে চারটি উপলক্ষ পরিলক্ষিত হয়, চারটি দিক।
এই সূরার মধ্যে চারটি উপলক্ষ হয়।
এক নাম্বার হচ্ছে বদর যুদ্ধের পরবর্তী দুঃসময়, কঠিন সময়, এই সূরার মধ্যে এ আলোচনা ফুটে উঠেছে।
এক নাম্বার যুদ্ধের দুঃসময়, এই সূরার আলোচনা ফুটে ষড়যন্ত্র এই আলোচনায় ফুটে মুনাফিকদের আত্মপ্রকাশ, সুদিন আসলে মুনাফিক বাড়ে, মুনাফিকদের আত্মপ্রকাশ।
ইহুদিদের ষড়যন্ত্রগুলো এ আলোচনায় ফুটে উঠেছে। মুনাফিকদের আত্মপ্রকাশ, মুনাফিকরা সুদিন আসলে মুনাফিক বাড়ে, এই মুনাফিকদের আত্মপ্রকাশ। এখন বাংলাদেশে দেখেন ইসলামী দল করার লোকের কিন্তু অভাব নাই, কয়দিন আগে এদের খুঁজে পাওয়া যায় নাই।
বাংলাদেশে দেখেন ইসলামী দল করার লোকের কিন্তু অভাব, এদের খুঁজে পাওয়া যায় না।
এদের অনেকে সঠিক হেদায়েত পেয়েছে, আবার অনেকে মুনাফিক হয়ে নতুন বেশে আসছে, আছে না নাই?
পেয়েছে, আবার অনেক মুনাফিক নতুন বেশে
হ্যাঁ।
হ্যাঁ, এরপরে 4 নাম্বার হচ্ছে উহুদের যুদ্ধের পর্যালোচনা।
এরপরে 4 নাম্বার হচ্ছে উহুদের যুদ্ধের পর্যালোচনা। তাহলে যোগে যোগেই এরকম মুনাফিক ছিল, আছে এবং থাকবে।
যুগে যুগে এরকম মুনাফিক এবং যারা এই বাংলাদেশ ধ্বংস করতে চেয়েছে, অনেক ধ্বংসলীলা করেছে, তারা যখন তারা কতদিন আসছে হিন্দু দেখছেন না আপনারা?
যারা এই বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিল এবং অনেক ধ্বংসলীলা করেছে, তারা যখন হেরেছে, তারা এখন কতদিন আসছে হিন্দুদের বেশে, দেখছেন না আপনারা? কতদিন আসছে আনসারদের বেশে, কতদিন আসছে বিচারকের বেশি, এখন আসছে সুশীলের বেশি।
আনসারদের বেশি, বিচারকের বেশি, এখন আসছে সুশীলের বেশি।
এভাবে আদালত প্রাঙ্গণে মানুষকে প্রহার করা, এটা কি মানা যায়?
এভাবে আদালত প্রাঙ্গণে প্রহার করা যায়
এটা কি সভ্য দেশের কথা? কথা শুনলে কত ভালো কথা মনে হয়, ঠিক কিনা বলেন?
ভালো কথা মনে
আদালত প্রাঙ্গণে মানুষের গায়ে হাত তোলা কত বড় জঘন্যতম অপরাধ। সাংবাদিক ভালো মানুষ, সুশীল, পত্রিকায় লেখে।
পত্রিকায় লেখে এই
এই সুশীল তখন কোথায় ছিল যখন গত জালেম শাসকের আমলে সাংবাদিক মাহমুদুর রহমানকে আদালত প্রাঙ্গণে রক্তাক্ত করা হয়েছিল?
শাসকের আমলে
ওই সাংবাদিক সুশীলরা তখন ওই জালেম শাসকের আমলে তাদের ফেসবুকে কি তখন ওই ছবিটা পোস্ট করতে পেরেছিলেন?
ওই শাসকের আমলে
শেখ হাসিনাকে কি প্রশ্ন করতে পেরেছিলেন আদালত প্রাঙ্গণে বাংলাদেশের মতো এক বাংলাদেশের সম্পদ ওই সাংবাদিক মাহমুদুর রহমানকে কেন রক্তাক্ত করা হলো?
শেখ হাসিনাকে বাংলাদেশের মতো এক বাংলাদেশের সাংবাদিক কেন রক্তাক্ত করা হলো?
তখন সুশীলরা কোথায় ছিল?
সুশীলরা কোথায়?
এখন বলে এটা কোন একটা কথা হলো?
হলো একজন শিক্ষক
একজন শিক্ষককে এভাবে ছাত্ররা টেনে এসে বের করে, আহা কি অসভ্য ছাত্র। আমিও একমত আপনার সাথে, কথা শুনতে বেশ ভালো, কিন্তু এই কথাগুলোর ভিতরে মতলব খারাপ আছে, মতলব খারাপ আছে।
আমিও এক শুনতে বেশ ভালো, মতলব খারাপ আছে, মতলব খারাপ, কিরকম খারাপ জানেন?
মতলবটা কিরকম খারাপ জানেন? মতলব খারাপ হচ্ছে শয়তান মাঝে মাঝে দেখি জোহরের নামাজের সময় তাহাজ্জুদের কথা মনে করে দেয়, আর আপনি মনে মনে ফিল করতে থাকেন আমি কিন্তু ভালো আল্লাহর ওলি হয়ে গেছি।
মতলব খারাপ হচ্ছে শয়তান মাঝে মাঝে জোহরের নামাজের সময় তাহাজ্জুদের কথা মনে করে, মনে থাকেন আমি কিন্তু আল্লাহর ওলি হয়ে গেছি, জোহরের নামাজ বাদ হইছে, হ্যাঁ
আল্লাহর ওলি হয়েছেন না জোহরের নামাজ বাদ হয়েছে? হ্যাঁ, আল্লাহর ওলি হয়েছেন নাকি জোহরের নামাজ বাদ হয়েছে?
জোহরের নামাজ বাদ হইছে,
এই জন্য সুন্দর কথার ফাঁকে কিছু বাদলামি থাকে।
বাদলামি থাকে।
এখন যারা সুশীল হয়ে বলছেন 60,000 নিবন্ধন জালিয়াতি করে যেই শিক্ষকরা ঢুকেছে, ওরা কি শিক্ষক নাকি চোর?
হয়ে বলছে শিক্ষক নাকি
আরো আসতে কর, শিক্ষক না চোর? চোরকে ফিরাবে না, সম্মান করবে না?
সম্মান করবে না।
আপনার আমার সন্তানগুলো যোগ্যতার ভিত্তিতে শিক্ষক হতে পারেনি, অযোগ্য পরীক্ষায় 10 নম্বর হয়েছে, 12 নম্বর হয়েছে। বিশ্ববিদ্যালয়ে আমরা নিজেরা দেখেছি বহু শিক্ষক, আমার কথাগুলো আবার আমার শিক্ষকদের কানে যেতে পারে মিডিয়ার কারণে, বহু শিক্ষক দেখেছি ক্লাস দেওয়ার অযোগ্য, অথর্ব, এদেরকে দলীয় কারণে নিয়োগ করা হয়েছে।
কথাগুলো আবার আমার শিক্ষকদের কানে
আপনি সুশীল তখন শেখ হাসিনার ক্ষমতা থাকাকালীন আপনি কি বলতে পেরেছিলেন?
বলতে পেরেছিলেন?
বলেন নাই তো। আপনি এখন এত সাহসী হয়ে গেলেন যে, এখন এত দুর্বার সাহস আপনার মনের ভিতরে, তার মানে কি এই সুশীলের পেছনে আপনার ভেতরে ওই জালেমের প্রেতাত্মা ঘুরপাক খাচ্ছে।
সাহসী হয়ে গেলেন আপনার মনের ভিতরে, তার মানে
কথা বললে সবসময় বলতে হবে, আমরা আগেও বলছি এখনো বলি, হায়াত মউতের মালিক আল্লাহ, যা হবার তাই হবে।
কথা বললে সবসময় বুঝবে। হায়াত মউতের যা হবার, ভাষা কি কখনো চেঞ্জ হয়েছে?
আলোচনার ভাষা কি কখনো চেঞ্জ হয়েছে নাকি? আপনাদের এখানেও তো 3 বছর, যা হবার তাই তো হবে।
আপনাদের এখানেও তো যা হবার তাই।
কয়বার মরবো বলেন তো?
কয়বার মরবো বলেন, কয়বার মরবো?
কয়বার মরবো? আর যারা ভয় পাইছেন তারা কয়বার মরবে?
পাইছেন তারা কয়বার মরবে?
তো কি হয়েছে ব্যবধান?
কি হয়েছে ব্যবধান?
তাদের আজরাইল যখন আসবে, সময় হওয়ার আগে তাদের আজরাইল আসবে, আমার আজরাইল কি সময় হওয়ার আগে আসবে না?
আজরাইল যখন আসবে, তাদের আজরাইল আসবে, সময় আর আগে আসবে।
তা আপনি ভয়টা পান কিসে?
ভয়টা পান,
ভয় পাওয়ার কোনো কারণ আছে?
কারণ আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সৎ পথে থাকার তৌফিক দান করুন, আমিন।